তাই আমি নিয়ে স্টার্ট করলাম দশ টাকায় আপনার মাছের কচুরি আর কুড়ি টাকায় আপনার চর্বি ঘুগনি। কচুরিটা তিন রকমই রোজই পাওয়া যায়, তার সঙ্গে একটা ডাল, ভেজ ডাল, নাহলে ভেজ তরকারি, আর নাহলে মাটন দিয়ে ফ্যাট দিয়ে ঘুগনি, নাহলে mutton fat দিয়ে আলুর দম। ওটা।
আর খাবারও দারুণ করে, কচুরি তো দুর্ধর্ষ করে, ঠিক আছে। ও স্টাফিং বলুন, তরকারি বলুন, সব খুব সুন্দর ওর এখানে। আমরা তো অনেকদিন ধরে খেয়ে আসছি।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। আজকে আমি চলে এসেছি বেহালার ট্রাম ডিপোর কাছে একটা ছোট্ট কচুরির দোকানে। আজকে আপনাদের আমি নিয়ে এসেছি সৈকতের দোকানে। সকালের জলখাবারে কচুরি কিন্তু বাঙালির একটা অন্যতম খাবারের জিনিস। সেই কচুরি যদি একটা দোকানে এসে ডিফারেন্ট টাইপের কচুরি পান, মাছের কচুরি, হিঙের কচুরি, এমনি কচুরি, তাহলে তো তার কথাই আলাদা। এর সাথে আপনি পেয়ে যাবেন কিন্তু মাংসের চর্বির আলুর দম। হ্যাঁ, মাংসের চর্বির আলুর দম, মাংসের চর্বির ঘুগনি, এই সবকিছু দিয়েই কচুরি পাওয়া যাচ্ছে। সৈকতের গল্প শুনবো। সৈকতের কচুরির দোকানে কিন্তু সবচেয়ে ফেমাস হচ্ছে ওর মাটন চর্বি দিয়ে আলুর দম। এই আলুর দম আর কচুরি সেটা কেমন খেতে, তার দাম কত, সেই সবকিছু নিয়েই আজকের ভিডিও করব। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক।
হ্যাঁ নমস্কার, আমি সৈকত। আমি একটা চাকরি করতাম, ঠিক আছে। চাকরি করতে দু হাজার আঠেরো সালে আমার বাবা মারা যায়। তারপর থেকে আমি জব করতাম। জব করতে করতে দেখছিলাম যে মানে আমার অন্যর কাছে কাজ করার থেকে নিজে কিছু একটা ভাবলাম, নিজে একটা কিছু শুরু করি। তারপর আমি এই ইউটিউব দেখেই ইন্সপায়ার্ড হয়েছি। যেমনি আপনার ভাবলাম যে নীলাচলে আপনার যে বাগবাজারে মাছের কচুরি আছে, আপনার ওইখানে নর্থে আবার লালু বুলুদার আপনার চর্বি ঘুগনি আছে। তাই ভাবলাম যে আমাদের সাউথে তো মাছের কচুরি কোনো জায়গায় নেই, একমাত্র আছে আপনার আপনজন, খুব হাই রেট। তো সাধারণ মানুষ তো আর আপনজন থেকে সবাই তো আর কিনে খাওয়ার মতন ক্ষমতা রাখতে পারে না। তাই আমি ভাবলাম যে আমি বেহালাতে আমি নিজে একটা কম দামে শুরু করি একটা নিজের মতন। তাই আমি নিয়ে স্টার্ট করলাম দশ টাকায় আপনার মাছের কচুরি আর কুড়ি টাকায় আপনার চর্বি ঘুগনি। আর আপনার আর কচুরির সাথে আপনি তো ঘুগনিটা ফ্রি দিচ্ছি, আর কেউ যদি আলাদা কিনতে চায় তখন আপনার ঘুগনিটা আমি ওই কুড়ি টাকায় বেচছি পার প্লেট।
জেঠিমা, সকাল কটা থেকে কটা অবধি কচুরি ভাজা হয়?
এই সকাল আটটা থেকে সারাদিন,
আর সকাল কটা থেকে প্রিপারেশন শুরু করেন?
ওই সাড়ে ছটা থেকে তৈরি হয়, সব কিছু প্রিপারেশন রেডি হয়।
আচ্ছা, মাংসের ঘুগনি কি আপনি নিজেই করেন?
মাংসের ঘুগনি আমি করি, ছেলে করে।
আচ্ছা,
মানে দুজনে মিলেই সবকিছু করেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
সৈকত, তোমার দোকান মোটামুটি কবে কবে খোলা থাকে?
ডেলি খোলা থাকে আমার দোকান,
আচ্ছা, আর দোকান কিরম কিরম টাইমে খোলা থাকে?
আটটা থেকে, সকাল আটটা থেকে আপনার একটা অবধি খোলা থাকে, আর মাঝখানে রেস্ট নিয়ে আবার চারটে থেকে আবার রাত্রি এগারোটা অবধি খোলা থাকে।
সকাল আটটা থেকে কি কচুরি পাওয়া যায়?
হ্যাঁ, কচুরি পাওয়া যায়।
আর রোজ তিন রকমই কচুরি হয়?
হ্যাঁ, কচুরিটা তিন রকমই রোজই পাওয়া যায়, তার সঙ্গে একটা ডাল, ভেজ ডাল, নাহলে ভেজ তরকারি, আর নাহলে মাটন দিয়ে ফ্যাট দিয়ে ঘুগনি, নাহলে mutton fat দিয়ে আলুর দম। ওটা
মানে যে কেউ যদি এখানে তোমার এখানে এসে ভেজ খেতে চায় সে ভেজ খেতেও পারবে, কেউ যদি মাটন চর্বি দিয়ে না খেতে চায় সে ভেজ ডাল বা ভেজ তরকারি দিয়েও সে খেতে পারবে।
হ্যাঁ, ভেজও ভেজও খেতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ভেজ, হ্যাঁ, আবার কেউ দুটো দিয়েও খেতে পারবে। কেউ যদি, হ্যাঁ, দুটো দিয়েও দিচ্ছি আমি।
আচ্ছা, তুমি দুটো দিয়েও দিচ্ছ? কচুরির কি দাম রেখেছো?
আপনার হিঙের কচুরি পাঁচ টাকা, আর কড়াইশুটির কচুরি পাঁচ টাকা পিস, আর কড়াইশুটির কচুরি আপনার সাত টাকা, আর মাছের কচুরি আপনার দশ টাকা।
পাঁচ টাকা পিস। হুম, তো এখানে তুমি কি মাছ ইউজ করো মাছের কচুরিতে?
আর ভোলা মাছ আমি ইউজ করি।
যাক, তুমি ভোলা মাছ দিয়ে মাছের কচুরি দশ টাকা পার পিস তুমি ইউজ করছো।
হ্যাঁ হ্যাঁ,
দাদা, এই যে সৈকতের দোকানে খাচ্ছেন, কেমন লাগছে খাবার?
আমি তো আমার ভাইয়ের দোকানে অনেকদিন ধরেই খেতে আসি। অ্যাকচুয়ালি আমি ওর কাস্টমার, ওকে ভাই ভাই বলি। অনেক কষ্ট করে দাঁড়িয়েছি আজকে লাইনে। ও যখন প্রথম থেকে এই দোকানটা স্টার্ট করে, সেই তবে থেকে আমি ওর কাস্টমার। আর খাবার ও দারুণ করে, কচুরি তো দুর্ধর্ষ করে, ঠিক আছে? ও স্টাফিং বলুন, তরকারি বলুন, সব খুব সুন্দর ওর এখানে। আমরা তো অনেকদিন ধরে খেয়ে আসছি।
মানে আপনি প্রায়শই খান?
আমি প্রায় কাস্টমার, মানে পার ডে কাস্টমার আমি ওর বলতে গেলে।
আচ্ছা, আর ঘুগনিটা কেমন লাগে আপনার?
ঘুগনিটা তো অসাধারণ করে। অ্যাকচুয়ালি ওর ঘুগনিটার মধ্যে সব থেকে বেশি ভালো টেস্ট হয় ওই যে চর্বিটা দিয়ে করে, মানে অ্যাকচুয়ালি খুব ভালো খাসির চর্বিটা দিয়ে যে ওই ঘুগনিটা করেছে, অসাধারণ করে। এটার জন্য আরো টেস্ট হয়ে যায় ওই ঘুগনিটা।
আচ্ছা আচ্ছা
আমার তো খুব ভালো লাগে, আদার্স ওয়াইজ বলতে পারবো না, কিন্তু আমার তো খুব ভালো লাগে।
আচ্ছা। তো এই মুহূর্তে আমি নিয়ে নিচ্ছি সেই সৈকতের দোকানের কচুরি আর ওর বিখ্যাত এই যে মাটন চর্বির ঘুগনি। আজকে ঘুগনি হয়েছে, সাথে ভেজ ছোলার ডাল করেছে, বেশ সবজি টবজি দেয়া। সাথে এখন বেলা অনেকটাই হয়ে গেছে। এটা হচ্ছে হিঙের কচুরি, এটা হচ্ছে কড়াইশুটির কচুরি, আর এটা হচ্ছে সেই মাছের কচুরি। তো প্রথমে কচুরিটা খেয়ে দেখি। ভেতরে বেশ ভালোই হিঙের পুর রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তোমার দুটো মাছের, দুটো মাছের
ভেতরে বেশ ভালোই হিঙের পুর দেওয়া রয়েছে। চলুন প্রথমে একটু ভেজ ডালটা দিয়ে,
পয়সা নেবো না, মাছের পয়সা নেবো। বৌদিকে বলে দেবো কোথায় যাও না।
বেশ ভালো গরম গরম কচুরি। আমরা ভিডিও করছি বলে একটু ঠান্ডা হয়ে গেছে, নয়তো কিন্তু বেশ ভালো। আরেকটা ভালো কিন্তু বেশ। আচ্ছা, এবার কড়াইশুটির কচুরি নিয়ে দেখি। কড়াইশুটির কচুরি তো এরম পুর দেওয়া রয়েছে, মোটামুটি পুর দিয়েছে সৈকত। নতুন দোকান, একটু আগোছালো রয়েছে, তবে সেটা হয়ে যাবে, তবে ভালোই পুর দেওয়া রয়েছে। কড়াইশুটির কচুরি দিয়ে মাটন চর্বির ঘুগনি কম্বিনেশন ট্রাই করে দেখি কীরকম লাগছে। একটু ডিপ করে, বেশ বড় বড় চর্বি দিয়েছে কিন্তু, বেশ বড় বড় চর্বি দিয়েছে নিয়ে।
এই এরা তো এই করেছে, আমি তো বড় বুড়ো মাথা দিয়েই তো বেরিয়ে।
কম্বিনেশনটা ইউনিক, স্বাদটাও কিন্তু বেশ ইউনিক লাগছে, তবে মোটের উপর ভালো খেতে, কিন্তু একবারই খারাপ লাগছে না। আপনারা এসে এখানে কিন্তু কড়াইশুটির কচুরি দিয়ে এই mutton ghugni বা মটন আলুর দম, যেটাও বলছি মটন চর্বি আলুর দম, সেটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আচ্ছা, এবার মাছের কচুরিটা নিয়ে দেখি। বেশ বড় মাছের কচুরি, ও যেটা বললো এটা ভোলা ভেটকি দিয়ে করে, ভালো, মাছের পুর ভরপুর আছে, ঘুগনিটার টেস্টও ভালো, খুব একটা ঝাল নয়, আমি যদিও একটু ঝাল খেতে পছন্দ করি। বেশ হালকা, মুখে চর্বি পড়ছে, প্রচুর চর্বি দিয়েছে, এরকম তুল তুলে চর্বি প্রচুর রয়েছে, মোটের উপর ভালো। সবচেয়ে বড় কথা কচুরি, তার সাথে দুরকম তরকারির, নিরামিষ আমিষ দুরকম সবজি দিয়েও দিচ্ছে, খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে। পুরো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, কথা হচ্ছে খাওয়া দাওয়ার পরে।
আমার দোকানে আসতে হলে আপনি দু দুদিক দিয়ে আসতে পারবেন। একটা হলো বেহালা ট্রাম ডিপো, আপনি বেহালা ট্রাম ডিপো দিয়ে কানেক্টিং যে রাস্তাটা আপনার জেমস সঙ্গে উঠছে সেখান দিয়েও আসতে পারেন। আর আরেকটা রাস্তা হলো আপনি চোদ্দো নম্বরে বেহালা চোদ্দো নম্বরে নেমে আপনি জেমসং ধরেও এই যে রাস্তাটা আসছে ওই দিক দিয়েও আপনি আসতে পারেন। আর নিয়ারেস্ট Landmark হলো আমার দুটো, একটা হলো বেহালা শ্রীসংঘ ক্লাব আর একটা হলো বেহালা নতুন দল ক্লাব।
আর তোমার নাম্বারটা আমি দিয়ে দেবো যদি কেউ তোমার সাথে কন্ট্যাক্ট করে আসতে চায়।
হ্যাঁ, আমার নাম্বারটা হলো nine eight three one four one six nine one six.
তো বন্ধুরা, আজকে এই ছিল এই সৈকত ভাইয়ের দোকানে আমার খাওয়া দাওয়া। মোটের ওপর খাওয়া দাওয়া বেশ ভালোই ছিল। সৈকত সবে নতুন দোকান খুলেছে, ছেলেটা চেষ্টা করছে আবার ঘুরে দাঁড়ানোর। তো আমি চাইবো আমার যারা বন্ধুরা আছেন তারা অন্তত একবার এর দোকানে আসুন, খেয়ে দেখুন কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক বাটন দিয়ে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।